আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কাঁচা আমের আচার। প্রথমে 5টি আম ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আমগুলো ধোয়া হয়ে গেলে একটি টিস্যুর সাহায্যে আমগুলো এক এক করে মুছে নেব। সবগুলো আম আমি মুছে নিয়েছি। এখন আমি একটি বটির সাহায্যে এই আমগুলো ভালো করে কুচি কুচি করে নেব। আমি কিভাবে কুচি কুচি করে নিচ্ছি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এইভাবে আমি কুচি কুচি করে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে বটির সাহায্যে আবারও এখান থেকে কুচি কুচি করে কেটে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে আমগুলোকে কেটে নিচ্ছি। এরকম হবে। এইভাবে সবগুলো আম কেটে নেব। সবগুলো আম আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটিতে উঠিয়ে নেব। এখন এর মাঝে অ্যাড করব 1.5 কাপ চিনি। 1.5 কাপ চিনি দিয়ে আমি সামান্য লবণ দিয়ে দেব আর 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব। এখন আমি সবগুলো ভালো করে মিক্স করে নিব। এগুলো আমি 1 ঘন্টার জন্য ডেকে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমার চিনিগুলো গলে এরকম পানি ছেড়ে দিয়েছে। এখন একটি কড়াইয়ে আমি চুলার আঁচ জ্বালিয়ে কড়াইয়ে আমি এই আমগুলো দিয়ে দেব। এখন আমি এগুলো চামচের সাহায্যে নাড়াচাড়া করে দেব। বলক আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এখন আমার এই আমগুলোতে বলক এসে গেছে। এখন আমি অল্প পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। এই ফুড কালারটা অ্যাড করার কারণে আমার এই আচারটা সবুজ হবে। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করব। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিব 2 চামচ। এই পাঁচফোড়নগুলো আগে থেকেই টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন আমি আধা ফালি লেবুর রস দিয়ে দিব, যাতে আমার এই আচারটা আঠালো ভাব না আসে। এভাবে আমি নাড়াচাড়া করে আমের আচারটা নামিয়ে নেব। আমার আমের আচারটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চাইলে আপনারা সবুজ করে আমের আচারগুলো বানিয়ে নিতে পারেন। খুবই টেস্টি ইয়াম্মি হয় এই আচারগুলো। অনেক দিন এই আচারগুলো রেখে আপনারা খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।